আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আপনারা সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটা ২২ ফিট সরকারি একটি রাস্তা। এটা হচ্ছে পাকা করা, খুব বেশি পাকা না, ইদানিং এই রাস্তাটাকে প্রশস্ত করা হয়েছে। এই রাস্তাটা এখন বর্তমানে প্রায় ২০ ফিটের মতো প্রশস্ত রয়েছে। একদিকে যদিও কাঁচা আর মিডলে পাকা রয়েছে। এই রাস্তাটির পাশে হচ্ছে এই যে জমিটির অবস্থান। এই জমি রয়েছে এখানে ৫১ শতাংশ জমি। CS, SA, RS তিনটি পর্যায়ে মিল রয়েছে। নিষ্কণ্টক ঝামেলা মুক্ত একটি জমি, ৫১ শতাংশ এই জমিটি কর্নার প্লট। এটার পশ্চিম পাশে, এই প্লটটির পশ্চিম পাশে আরেকটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটাও একটি সরকারি রাস্তা। এই রাস্তাটি হচ্ছে ২৪ ফিট প্রশস্ত রাস্তা। এই রাস্তাটা হয়েছে ২২ ফিট প্রশস্ত। এটা পূর্ব বাগর মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, কোন্ডা ইউনিয়ন, ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নের পূর্ব বাগর মৌজা এই জমিটির অবস্থান। এখানে জমি রয়েছে ৫১ শতাংশ। জমিটি যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।